ছোট্ট একটা কাঁটার আঘাত সহ্য করতে পারো না, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারো না, আবার কবরে গিয়া যদি নিরানব্বই সাপের কামড় শুরু হয়ে যায়, ওই কবরের মধ্যে যদি গুর্জের বাড়ি শুরু হয়ে যায়, কি আপনি সহ্য করবো? আল্লাহ মাফ করিয়া দেন। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ফরমান, গরিবদের তুলনায় বড় লোকদের শাস্তি সত্তর গুণ বেশি অনুভব হবে। গরিবদের তুলনায় বড় লোকদের শাস্তি সত্তর গুণ বেশি অনুভব হবে। যখন বড় লোকদের আযাব শুরু হয়ে যাবে, তখন দুনিয়ার সুখ শান্তির কথা মনে পড়বে। আমার দুনিয়াতে বিল্ডিং এত দামি ছিল, আমার খাট এত দামি ছিল, এত সুন্দর বিছানা, আমার এত কর্মচারী, এত দারোয়ান, এত সুন্দর ফুলের বাগান, আমার দস্তারখানে কত খানা হাজির ছিল, আমাকে মানুষ কত সম্মান কত ইজ্জত করত। যখন দুনিয়ার সুখ শান্তির কথা মনে পড়বে, আযাব চলতে থাকবে, কি যে যন্ত্রণা, কি যে কষ্ট। আমার যুবক বাবারা, দুনিয়া একদিন ছাড়তেই হবে। হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, हकीकत से तो दुनिया बेखबर है, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। আসলে দুনিয়ার হাকিকত সম্পর্কে আমরা কেউ জানি না। দুনিয়া একটা স্বপ্নের জিন্দেগি। কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, আবার কবে দাঁত পড়লো, আবার কবে কোন তারিখের থেকে চেহারার মধ্যে দাঁড়িয়ে ওঠা শুরু করলো, আবার কবে কোন তারিখের থেকে কোন রং পুলিশ কাঁচা দাড়ির মধ্যে সাদা রং লাগানো শুরু করলো, কে চোখের পাওয়ার হরণ করতে আছে, কে হাত পাকে দুর্বল করিয়া ফেলাইতে আছে। যেরকম বিকাল বেলা গরু ছাগল গুলিকে রাখাল হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কি যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে তোমাকে আমাকে কবরের দিকে নিয়ে রওনা করছে। কেউ তো কবরের কিনারায় চলে আসছে। আল্লাহ, আহ আহ যাই না কার পিছনে আজরাইল দাঁড়ানো অবস্থায় আছে। নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু সাহা খাইয়া পড়িয়া যাবে, বলবে ভাই আজরাইল আমার বয়স তো মাত্র ষোলো, আমি তো মাত্র মেট্রিক পরীক্ষা দিলাম, আইয়ে ভর্তি হইলাম, ছাত্র জীবনে তুমি আমার সামনে হাজির হয়ে যাবে কোনদিন কল্পনা করতে পারি না। আমার নবজাত শিশু আমি মারা গেলাম, আমার বাচ্চা এতিম হইয়া যাবে, ওদের মুখের মধ্যে কে খানা তুলিয়া দিবে? আমি পরীক্ষা যে আগামীকাল রেজাল্ট বের হবে, রেজাল্ট শোনার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল কাঠালিয়া মাহফিলে গিয়া নিয়াত করছিলাম নামাজ আর কাজা করবো না, রোজা আর ছাড়বো না, দাঁড়িয়ে কাটবো না, আমি গুনার কাজের কাছেও যাব না। এই তওবা কর্ম কর্ম করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো, আমাকে তওবা করার সুযোগ করিয়া দাও। আল্লাহর কসম সারা রাত ইবাদত করবো, ঘুমাবো না, সারাদিন রোজা রাখবো, খাইবো না, সারাদিন জিকির আজকার করবো, তেলাওয়াত করবো, চাটকি চাটাম মারবো না। ওয়াকুম মিনাস সালিহিন, ওয়াকুম মিনাস সালিহিন, আমি নেককার আল্লাহ ওয়ালা হয়ে যাব। আমাকে তওবা করার সুযোগ করিয়া দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খবিস, আমার মাওলা কি কালামে পাক দাগি বলেন নাই, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জা আজালুহা। আমি কার বান্দার বাড়ির দরজা নক করলে কেউ আমাকে ভাগাইতে পারে না। আমি আমেরিকার রাশিয়া বুলেট কামান কিছুই ভয় করি না, আর তোকে সুযোগ দেয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসাইয়ের হুডার পরে এমন করে থাবা মারবে, থামার তোলে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া দিয়া যাইবে। তুমি কি দেখো না তোমার আপন ভাইকে থাবা মারিয়া নিয়ে গেছে? তুমি কি দেখো না তোমার সন্তানকে উড়াইয়া নিয়ে গেছে? তুমি কি দেখো না তোমার বাবাকে চিরতরে কাছে দিয়ে গেছে? তোমার দাদা আজকে দুনিয়াতে নাই, তোমার নানা আজকে দুনিয়াতে নাই, তোমার বন্ধু তোমাকে ছাড়িয়ে অনেক আগে বিদায় হয়ে গেছে। তুমি এখনো ফিরবা না, এখনো মাওলার রাস্তা ধরবা না। दुनिया का दोस्ती मिसले कागज फूल है, दुनिया का दोस्ती मिसले कागज फूल है, ज़ाहिरी में खुशनुमा है, हकीकत में कुछ नहीं, कुछ नहीं, कुछ नहीं। কিছু না, তুমি আমি মারা গেলে সবাই ভুলিয়া যাইবে।
তুমি আমি মারা গেলে সবাই ভুলিয়া যাবে, কয়েকদিন স্মরণ করার পরে কেউ কেউ কে মনে রাখবে না। যদি আমার মাওলা তোমাকে আমাকে মনে নাই রাখে, যদি মাওলা তোমাকে আমাকে পরিচয় না দেয়, কি উপায় হবে? আল্লাহ, কিয়ামতের ময়দানে মানুষের অবস্থাটা কি হবে? মানুষের হুঁশ থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেদিন আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। এই কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিবের সুন্নাত কেন মানো না? একটু কি কলিজায় ব্যথা লাগে না? আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু দোয়া কবুল করিয়া আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাপ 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা হে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই মারি পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোনো কুদরতি পানি না, কোনো জান্নাতের নহরের পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার উম্মতরা কান্দো কান্দো, ও উম্মতরা কান্দো কান্দো, কান্না না আসলে মুখটাকে বেঁকা তেরা করি আমার মাওলা রে, আমার মাওলা রে আল্লাহ। আইনাইয়া হাল্লা তাবকিয়ানি আলা যানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানি আলা যানবি, তানাসার উমরি মিয়াদি ওয়ালা আদরি। ও আমার চক্ষু, তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না? ও আমার চক্ষু, তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না? কত নামাজ কাজা করলাম, কত রোজা ছাড়িয়া দিলাম, কত বেপরদা অবৈধ কাজের মধ্যে লিপ্ত হইয়া গেলাম, ওরে চক্ষু কত হারাম কবিরা গুনাহ করলাম, এরপর কেন কান্দো না? অথচ আমার সামনে আমি বুড়া হইয়া গেলাম, আমার সামনে আমি কবরের কিনারে চলে আসলাম, কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম না। এরপরে আল্লাহ পাক সবাই আমল নামাকে ওজন করবে, যাদের নেকের পাল্লা ওজন হয়ে যাবে আমার মাওলা জান্নাতের ফয়সালা দিয়া দিবে, আর যাদের গুনার পাল্লা ভারী হইয়া যাবে তাদেরকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন করল, আদরাকা মা হিয়া, তোরা কি জানো হাবিয়া কোন জাহান্নাম, হাবিয়া জাহান্নামের ধরনটা কি? আল্লাহ পাক প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ পানির মধ্যে ডুব দেয়, চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবিয়া এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আগুনে একটা মটকা, আগুনে একটা কুয়া, আগুনে একটা গর্ত, সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে সবাই নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে। এরকম একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিয়া গুনার কাম সারিয়া নেকের আমল করিয়া কলম।